তোমাদের hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে যে জামাই ষষ্ঠী, তো যাইতেছি বড় বাড়ি। তো এই লিয়ে সেটা 11 বছর ধরে জামাই ষষ্ঠী খামু, কারণ বিয়ে হয়েছে 11 বছর। তো ভাবছি আমি একটু শাড়ি টাড়ি পরে যাবো যেতে জামাই ষষ্ঠী। বাইরে যে বৃষ্টি, এখন বৃষ্টি ভিজে যাইতে হইব। কোন সময় রেডি হয়েছি কিন্তু বৃষ্টি যেতে পারি না, এখনো ঝিরি ঝিরি পড়তেছে। তো এই কারণে শাড়ি টাড়ি পরছি না, নিয়ে নিছি কাপড়। তো চলো যাই। আর এদিকে মা একা একা সব কিছু করতেছে, মামিও আইছে। তো চলো মালা যাই, একটু হেল্প টেল্প করি। এদিকে দেখো বাইরে কি বৃষ্টি পড়তেছে, ঝিরি ঝিরি এখনো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ভিজে যাইতে, বাইকও ভিজা। মাথার মধ্যে কাপড় দিছি, বৃষ্টি পড়তেছে। বাবার বাড়ি কাছে দিতেছে না, আমরা কাছে গেল বাইক তো 3-4 মিনিট লাগবে। উঠছি বাড়ি, বাইকের রাস্তা হাজব্যান্ড তো 5 মিনিট বয়ে সেটা কথা বলে। দেখো মা তো আই বসছি পারে, তাই এদিকে মা গরদরজা গোছায় রাখছে। ও এখন আইবনি। দেখো এদিকে দাও মা ষষ্ঠী পূজা করে লেছে, আমি ঢুকি ঠাকুর ঠাকুর করে মানে ষষ্ঠী সুতা ওয়াইন লেছে, এদিকে ভোগ দিছিল। আর এদিকে তো ষষ্ঠী মোটা, এদিকে মোটা বানছে। আর এদিকে ভোলানাথ আছে, ঠাকুর আছে। মার পূজা টুজা শেষ, এখন মা রান্না টান্না বসাবো। তো চলো মা একটু হেল্প করে। রান্না করে, চলো রান্না বান্না করি। মা দিয়ে ঘট বসাই লেছে, সব রেডি, এখন রান্না করে সে রান্না বান্না করবো। চলো চলো যাই রান্না করে। তো এদিকে হ্যাঁ সেটা ড্রেস খুলে লেছে, নাইটি পরে লেছে। মা দিয়ে দিছি প্রসাদ, প্রসাদ খেলে। রান্না প্রিপারেশন চলতেছে। এটা হচ্ছে মুরগির মাংস, হচ্ছে পাঠার মাংস, এই দেখো এদিকে ইলিশ মাছ, এদিকে দিবে সর্ষা ইলিশ জামাই স্পেশাল। আর আপাতত ডাল রান্না হয়েছে। তো জামাই তারা আই পড়ছে, ছোটো বোন আই পড়ছে, তারা আইতে আনছে মিষ্টি, মিষ্টি আনছে, দই আনছে তারা দুই জামাই। এদিকে তো তারার লেগে জামাইটার লেগে খাবার রেডি করে লেছি আমি, এখন তারা সাজিয়ে দিয়ে দেবো, সব রেডি আছে এখানে। তো চলো নিয়ে যাই। তো এদিকে দেখো সব খাবারগুলো মেন্না দিয়ে দিচ্ছি তারা সাজিয়ে, আর তারাও বয়ে গেছে খাওয়া দাওয়া করতে। জামাই ষষ্ঠীর দিন জামাই তারা এরকমভাবে ঘুরাইয়া খাবার দিলে সাজিয়ে ভালোই লাগে দেখতে, তারাও খুশি হয়, আমার হাজব্যান্ড তো ভীষণ খুশি হয়। তো তার সঙ্গে আমার ছেলেরও দিতে হয়। আমি আজকে 3-4 বছর ধরে ছেলেরা এরকমভাবে হাজব্যান্ডের সঙ্গে বসে তো ঘুরে এরকমভাবে খাবার দিই, ছেলে তো ভীষণ খুশি হয়। প্রথম এক বছর দিছিলাম না, দিছিলাম পরে ভীষণ রাগ হয়েছে, কান্নাকাটি করছে। তারপর থেকে প্রতি বছরে আমার ছেলের এভাবে ঘুরিয়ে দিলে ছেলেও খুব খুশি হয়। তো তারা যতগুলো আইটেম দিই সবগুলো দেই না, 2-3টা আইটেম দিই ছেলের পছন্দ মতো ডাল মাংসটা, কারণ অন্য কিছু ছেলে খায় না।
আর সবগুলি দেখো আমি ঘুরে গায়ে দিতেছি। আর মেনুতে কি কি আছে কইয়া দিই, তার লেগে সাত রকমের ভাজি আছে। বেগুন দিয়ে হইছে বেসন দিয়ে ভাজি, এরপরে ঢেঁড়স বেসন দিয়ে ভাজি, কলা ভাজি, এরপরে পটল ভাজি, কারকল ভাজি, আলু ভাজি আছে, তারপর আছে পাঁপড়, ইলিশ শসা, তারপরে হচ্ছে পাঁঠার মাংস, চাটনি, ডাল, দই, মিষ্টি। আর ছেলের লেগে হচ্ছে শুধু মুরগির মাংস, কারণ ছেলে আর আমার ছোট বোন তারা পাঁঠার মাংস খায় না। সঙ্গে আছে স্যালাড, দই, মিষ্টি। সকালে আমার হাজবেন্ড পায়েস খাইছিল, ওইটা ক্যাপচার করা হয়েছে না। তো মা পায়েসও রান্না করছিল তারার লেগে। তো সব কিছু ঘুরাইয়া দিলাম সাজিয়ে, তারা এখন খাওয়া দাওয়া করবো। সাথে জল দিতেছি। না, আমার ছেলের সঙ্গে দেখো আমার বোনের ছেলে গিয়ে সেটা বইছে। এরকম করে কোনো সময় বোনের নিয়ে আমরা হাসাহাসি করতেছি যে বোনের ছেলে বইছে, নেক্সট ইয়ার থেকে আমার বোনের ছেলের লেগে একটা থালা আমরা এরকম সাজাইয়া গুছাইয়া দিতে হবে। ওইখান থেকে আই না আমার বোনের ছেলে। কত হ্যাঁ তো কইতেও পারে না, কিন্তু মানে দাদাও যায় সেটা বইছে, মানে আমার ছেলেও যায় বইছে, এবার আমার ছেলের সঙ্গে যায় সেটা বইছে। তারপরে বোনও ভাত মাইক খায় না, বোনের ছেলেরা তাদের সঙ্গেই বসে খাওয়াই টাওয়াই দিছে।
বন্ধুরা, এদিকে সাজুগুজু করে রেডি, এখন লম হয়েছে ষষ্ঠী, দিনের বেলা খাওয়া দাওয়া করছি। তো এখন মা ঠাকুর পুজো রোজা দিছে, এখন দিব ষষ্ঠী। এদিকে আমিও রেডি হয়েছি, মাও রেডি, বোনও রেডি। এখন ষষ্ঠী দেবো। মা সব রেডি করছে, চলো দেখি।
এদিকে ষষ্ঠীর সুতা, ঘট, ষষ্ঠীর মুঠা, আর এদিকে ধান দুব্বা সব রেডি। এদিকে মা দেখো আমরা সবাই ষষ্ঠী দিয়ে দিতেছে, সবাই এদিকে বইয়েছি গা। আমি, আমার হাজব্যান্ড, বোন, বোনের হাজব্যান্ড, আমার মামাতো বোন, সবাই মিলে আমরা দিয়ে বইয়েছি গা, ষষ্ঠী লইতাছি। প্রতি বছর আমরা এরকম ভাবে সবাই ষষ্ঠী লই। আর মা এদিকে সবাই ষষ্ঠী দিয়ে, আর এদিকে হাসি মজা সবই হইতেছে। মামি কিভাবে আমরা ক্যামেরা করতেছি এটা নিয়ে আমরা সবাই গল্প করতেছিলাম, মজা করতেছিলাম, আর ক্যামেরাটা করতেছিল মামি। তো এর আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তো কইছিলাম যে মানে একটু ক্লিপ উঠলে হইব। তো মা এখন বোনেরে ধান দুব্বা দিয়ে দিতেছে, তারপর আমরা মুঠার জল দিব। আর আমি আর আমার হাজবেন্ড গল্প করতেছিলাম, ওই ষষ্ঠী সুতা নিয়ে এসে এটা আমার হাতে কিছুদিন আগে শুধু খুলছি, ধরো না এক মাস আগে। সুতাটা থাকে এক বছরই, ফালা দিতে হয় দুর্গাপূজা ষষ্ঠীর দিন, কিন্তু আমার হাজবেন্ডের থাকে এক বছর। যেদিন আমরা চাই ওই দিনই ফালাই, আর ষষ্ঠীর দিন দুর্গাপূজার ওই দিন আর ফালানি হয় না।
দুর্গাপূজা ষষ্ঠী না দশমীর জানি এটা ফালাইতে হয়। তা আমরা যে হাতে থাকে দাগ পড়ে থাকে হাতের মধ্যে, ওইটি দেখাইতেছিলাম হাজব্যান্ড। আর এদিকে মা মুড়ার জল দিয়ে দিতেছে আমার মাথা, সুরজিতের মাথা, সবার মাথা দিয়েছে। আর না, আগে আমার আগে বোনের দিয়ে দিছে, এটা নিয়ে সে তখন হাসাহাসি করতেছে। সুরজিতের পরে দিল আমার, আমার না দিয়ে মা ভুলে দিয়ে লাইছে বোনেরে, তো এইটা নিয়ে হাসাহাসি করতেছে, তা না আমারে দিছে এবার। হ্যাঁ, সে দিনে এসে গল্প করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম, মজা করতে করতে শেষ করে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরবেলায়। এরপর সন্ধ্যার সময় মা সাগর পূজা দিছে, তারপর আমরা রেডি পরে ষষ্ঠী দিয়ে আছে এখন। আর মা দুই জামাইরে দিছে যে প্যান্ট, আর আমি লিছি দুইটা নাইটি, বোন লিছে নাইটি আর একটা প্লাজো, আর ওই বোনটার লেগে আনছি সেটা কুর্তি। তো মা ওই টাকা দিছে, সবাই যা যা পছন্দের মতন নিয়ে আইছি। আর এদিকে সুতাগুলি এখন আমরা হাতে বান্ধা দিব, সুতাগুলি আছে না গিট লেগে আছে গা, তো মা আর মিলে মানে খুলতেছে, খুললে হাতে বান্ধা দিব। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ। ষষ্ঠী আমরা খুব ভালো কাটছে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Tata, bye. এই শাড়িটা আনছি আমি মার লেগে ষষ্ঠী উপলক্ষে, এই রেড কালারের শাড়িটা সিল্কের মধ্যে। আর এই শাড়িটা আনছে যে বোন মার লেগে ইয়েলো কালারের। কেমন হচ্ছে শাড়িগুলি মার ষষ্ঠী।